বৈষম্য বিরোধী আন্দোলনে লক্ষ্মীপুরের শিক্ষার্থী আফনান ও সাব্বিরকে গুলি করে হত্যার ঘটনায় পৃথক দুটি মামলা দায়ের করা হয়েছে। দুটি মামলাতেই সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান ও আলোচিত মেয়র আবু তাহেরের পুত্র সাবেক যুবলীগের সভাপতি AKM Salauddin টিপুকে প্রধান আসামি করা হয়েছে। এই দুই মামলায় ১৬৬ জনের নাম উল্লেখ করা হয়। এছাড়াও ৯০০ জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার বিকেলে সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইয়াসিন ফারুক মজুমদার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আফনান ও সাব্বির হত্যার ঘটনায় পৃথক দুটি মামলা হয়েছে। মামলায় অন্যান্য আসামিরা হলেন পৌরসভার মেয়র মোজাম্মেল হায়দার মাসুম ভূঁইয়া, উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও চররুহিতা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হুমায়ুন কবির পাটোয়ারি, সদর থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইফুল হাসান পলাশ, পৌর আওয়ামী লীগের সভাপতি সৈয়দ আহমদ পাটোয়ারি, জেলা ছাত্রলীগের সভাপতি সাইফুল ইসলাম রকি ও সাধারণ সম্পাদক সাদাত হোসেন ভূঁইয়া, জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি চৌধুরী মাহমুদুন নবী সোহেল, সাধারণ সম্পাদক রাকিব হোসেন লোটাস, সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ইচুক পাটোয়ারি, চন্দ্রগঞ্জ থানা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আবু তালেব, মান্দারি UP chairman Sourav Hossain Rubel Patwari, Bangakha UP chairman Mizanur Rahman, Laharkandi UP chairman Ashraful Alam সহ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীদেরকে আসামি করা হয়।